আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা নিশ্চয়ই জেনেছেন, দেখেছেন, শুনেছেন আমাদের বাংলাদেশে পাকিস্তানের একজন শিল্পী, ফোক শিল্পী, ফোক সিঙ্গার, তিনি এসেছিলেন কয়েকদিন আগে ঢাকার ক্যান্টনমেন্ট এলাকা বনানীর আর্মি স্টেডিয়ামে তিনি এসেছিলেন, কনসার্ট করেছেন, গান গেয়েছেন, মাতিয়েছেন আমাদের যুব সম্প্রদায়কে, তরুণদেরকে। তার নাম হচ্ছে রাহাত ফতে আলী খান। তিনি উপমহাদেশের বিখ্যাত সঙ্গীত শিল্পী নুসরাত ফতে আলী খানের সন্তান। পাকিস্তানে ওই সঙ্গীত পরিবারের বেশ সুনাম রয়েছে, খ্যাতি রয়েছে। জনাব রাহাত ফতে আলী খান তার নিজের পুত্র সন্তানকে নিয়ে এসেছেন, গান গেয়েছেন, পুরো পুরো আর্মি স্টেডিয়ামকে মাতিয়েছেন এবং অনলাইনে লক্ষ লক্ষ লোক সেই গানে মেতেছেন। তো আমরা যারা ইসলামিক কালচারকে পছন্দ করি, ইসলামিস্ট ভাবধারার, তারা এই ধরনের কনসার্ট মিউজিকের, এই ধরনের মিউজিক উন্মাদনার কনসার্টকে আমরা পছন্দ করি না। তো যাই হোক, এসেছেন, ঢাকায় এসেছেন, এটা নতুন না। পাকিস্তানের বিভিন্ন দেশের সঙ্গীত শিল্পী, বিভিন্ন সিনেমার নায়ক নায়িকা, এটা সেটা, এটা মুসলিম দেশ বাংলাদেশের রাজধানী ঢাকাতে অনেকেই আসেন, কনসার্ট করেন। ভারতের সালমান খান, শাহরুখ খান তারা এসেছিলেন। পাকিস্তানের একজন ফোক সিঙ্গার শাফকাত আমানত আলী খান, শাফকাত আমানত আলী, তিনিও এসেছিলেন ঢাকাতে, কনসার্ট করে গিয়েছিলেন আর্মি স্টেডিয়ামে। তিনি এসেছিলেন দিল্লির এজেন্ট শেখ হাসিনার আমলেই, সেই আমলে এসে কনসার্ট করে গিয়েছিলেন। তো এসব কনসার্ট টনসার্ট আমরা পছন্দ করি না এই ধরনের, তো আমরা করি না, ঠিক আছে, কিন্তু এই যে কনসার্টগুলো হচ্ছে, কোন দেশের কোন শিল্পী আসলো, এটা নিয়ে মাথা ব্যথা, টেনশন, দুশ্চিন্তা ভারতের। বাংলাদেশে বিদেশ থেকে কোন মাল এক্সপোর্ট ইম্পোর্ট করলো বাংলাদেশ, কোন দেশ থেকে, কোন দেশের কোন মাল এক্সপোর্ট করলো, ইম্পোর্ট করলো, কোন দেশের কোন কূটনীতিক বাংলাদেশে আসলো, কোন দেশের সিঙ্গাররা বাংলাদেশে আসলো, বাংলাদেশের কোনো ভালো তারা সহ্য করতে পারে না। এখন এই যে আমি বললাম, আমরা এই ধরনের কনসার্ট, মিউজিক উন্মাদনা পছন্দ করি না, ইসলামিস্ট ভাবধারার যারা আছি, কিন্তু তা সত্ত্বেও দিল্লির মানে ভারতের মাথা খারাপ, ভারতের রাজনীতিকদের, ভারতের সাংবাদিকদের, বিশেষ করে এই যে রাহাত ফতেহ আলী খান যে ঢাকায় এসেছেন, 5 আগস্ট যে বাংলাদেশ বিজয় লাভ করলো, ভারত দিল্লির এজেন্ট শেখ হাসিনা পালাতে বাধ্য হলো, আওয়ামী লীগ পালাতে বাধ্য হলো, এরপরে যে 5 মাস দেশ চলতেছে এখন পর্যন্ত, এর মধ্যে পাকিস্তানের একজন সিঙ্গার এসে গান গেয়েছে, কনসার্ট করেছে, এটা ভারত সহ্য করতে পারে নাই। আমি কলকাতার একটা, তাদের একটা কি মিডিয়া, নামটা খেয়াল নেই হঠাৎ, আমি তো তাদের এই সমস্ত টকশো আলোচনাগুলো শুনি না তেমন, তো একটা শুনলাম, সেখানে দেখলাম কলকাতার এক মহিলা রাহাত ফতেহ আলী খান ঢাকায় এসেছেন সেটা নিয়ে খুব নেতিবাচকভাবে কথা বলেছেন। আমি মনে করতে পারতেছি না স্পেসিফিক কি কথাটা বলতে চাইলো। রাহাত ফতেহ আলী খান বাংলাদেশের সাথে সম্পর্কের কথা বলেছেন, কোট আনকোট, এটা বুঝতে পারলাম। একটা বক্তৃতা বলেছিলেন বাংলাদেশের মানুষ তার ভাইয়ের মতন, বাংলাদেশ তার নিজের দেশের মতো মনে হয় বাংলাদেশকে, কোট আনকোট এই ধরনের কথা বলেছে, মিডিয়া শুনেছিলাম। এই ব্যাপারটাই, এই ইতিবাচক ব্যাপারটা নেতিবাচকভাবে উপস্থাপন করেছে ভারতের একজন মহিলা সাংবাদিক। তিনি ভারতে আশ্রয়ে থাকা বাংলাদেশের কুখ্যাত নাস্তিক তসলিমা নাসরিন, বিতর্কিত একজন নারী, অশ্লীল কথাবার্তা বলে ইসলাম সম্পর্কে। নাস্তিক তো অনেকেই থাকে, সে অনেক আগে থেকে 90 দশক থেকে অশ্লীল কথা শুরু করেছে ইসলামের বিরুদ্ধে। এই বিতর্কিত নারী সুইডেন, ইউরোপের দেশে সুইডেন থেকে ভারতে গিয়ে আশ্রয় নিয়েছে। তাকে বিভিন্ন মিডিয়াতে আনা হয়। তো বা সম্প্রতি তাকে কলকাতার এক মিডিয়ায় টকশোতে আনা হয়েছে, তাকে জিজ্ঞাসা করা হয়েছে বিভিন্ন প্রশ্ন, রাহাত ফতেহ আলী খান সম্পর্কেও প্রশ্ন করা হয়েছে। তিনি ঢাকায় এসেছেন, এটা সেটা বলেছেন, এটা নেতিবাচকভাবে তুলে ধরা হয়েছে। সেই সূত্র ধরে আবার তসলিমা নাসরিন তার স্বভাবগত, তার ক্যারেক্টার অনুযায়ী যে কথা বলা দরকার, বাংলাদেশকে পাকিস্তান বলা, মৌলবাদী বলা, জঙ্গি বলা, সন্ত্রাস বলা, ইসলামিক গোষ্ঠীকে নানান ধরনের বাজে ভাষায় উপস্থাপন করা, সেটা তিনি করেছেন। তো যেটা বলতে চাইলাম যে পাকিস্তানের কোনো মুসলিম দেশের সাথে কোনো ভালো সম্পর্ক হোক, সেটা ভারত হজম করতে পারে না। পাকিস্তান হোক, সেটা তুর্কি হোক, সেটা আফগানিস্তান হোক, সিরিয়া হোক, ইরাক হোক, ইরান হোক, কুয়েত হোক, লিবিয়া হোক, সৌদি আরব হোক, কোনো মুসলিম দেশের সাথে বাংলাদেশের সম্পর্ক ভালো সেটা তারা চায় না। অথচ ওই ভারতের লোকেরাই আমাদের সেই মুসলিম দেশগুলো, আরাবিয়ান দেশগুলোতে কাজকর্ম করে খায়, ব্যবসা বাণিজ্য করে। এরা যদি ব্যবসা বাণিজ্য বন্ধ করে দেয়, ভারতের লোক নেওয়া বন্ধ করে দেয়, তা ভারতের অবস্থা বারোটা বেজে যাবে। অলরেডি বাংলাদেশে ভারতের সাথে যে ভারতে যাওয়া বেশি আসা যাওয়া ছিল সেটা বন্ধ করেছে অনেকটা, তাতে ভারতের ব্যবসায় ভাটা পড়েছে। পাকিস্তানের জাহাজ ঢাকা এসেছে, এই জন্য ভারতের মাথা খারাপ। আবার পাকিস্তানের একজন শিল্পী এসে এসব কথা বলেছেন, তো তাতে ভারতের মাথা খারাপ। সুতরাং আমি সংক্ষেপে এটাই বোঝাতে চাচ্ছি, আমাদের ভাই ব্রাদার যারা আমার কথা শুনতে পারতেছেন, আমাদের মুসলিম দেশগুলোর সাথে ভালো সম্পর্ক তৈরি করা দরকার। মুশরিকরা, ইহুদি নাসারারা, অমুসলিমরা, ইসলাম বিদ্বেষীরা সবসময় কিয়ামত পর্যন্ত এই শত্রুতা করতে থাকবে, এই বিদ্বেষপূর্ণ পরিস্থিতিতে তারা থাকবে। কোনো মুসলিম দেশের সাথে কোনো মুসলিম দেশের ভালো সম্পর্ক তারা হতে দিতে চাইবে না। সেটা ফোক সিঙ্গারের ব্যাপারটা হোক আর ব্যবসায়ীর কূটনৈতিক ব্যাপার হোক, রাজনৈতিকের ব্যাপার হোক, যে কোনো ইস্যুকে কেন্দ্র করে তারা বিরোধিতা করার চেষ্টা করবে। সুতরাং সাবধান। আসসালামু আলাইকুম।